আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
পাকিস্তান সীমান্তে কয়েক হাজার সেনা মোতায়েন করল ভারত, যুদ্ধ শুরু হতে পারে আজকেই। এদিকে সীমান্তে উত্তেজনার মধ্যেই ভারত মহাসাগরে চীনের যুদ্ধ জাহাজ, পানিপথেও ভারতকে ঘেরাও। আরও ভয়ঙ্কর গোপন অস্ত্র সামনে আনছে উত্তর কোরিয়া, কাঁপছে মার্কিন যুক্তরাষ্ট্র। ইরানকে হুমকি দিয়ে যুদ্ধ জাহাজ পাঠালো আমেরিকা। এবং সর্বশেষ থাকছে ভারতের কথা না মেনে নতুন মানচিত্র নিয়ে পাঠ্য বই চালু নেপালের, ভারতকে পাত্তা দিল না ছোট্ট দেশ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। পাকিস্তান সীমান্তে কয়েক হাজার সেনা মোতায়েন করল ভারত, দু একদিনের মধ্যেই যুদ্ধ শুরু। গত কয়েক মাস ধরে লাদাখে মুখোমুখি দাঁড়িয়ে ভারত এবং চীন সেনা, ব্যাপক উত্তেজনা, দফায় দফায় শোনা যাচ্ছে গুলির আওয়াজ, আকাশে উড়ছে যুদ্ধ বিমান, চরম প্রস্তুতি ভারতীয় শিবিরে। এই পরিস্থিতিতে ভারত পাকিস্তান সীমান্তে সেনা বাড়ালো ভারত। জানা যাচ্ছে ভারত এবং পাকিস্তান আন্তর্জাতিক সীমান্তে তিন হাজার রূপ ট্রুপ মোতায়েন করা হয়েছে। হঠাৎ করে কেন এই সিদ্ধান্ত তা নিয়ে শুরু হয়েছে জল্পনা। লাদাখে ভারত এবং চীন উত্তেজনার মধ্যেই এই সিদ্ধান্ত দ্রুত কার্যকর করার নির্দেশ দেওয়া হয়েছে। জানা যাচ্ছে অতিরিক্ত এই বাহিনীকে কাশ্মীর সীমান্তে মোতায়েন করা হয়েছে। মূলত সীমান্ত পেরিয়ে হামলা চালাতে পারে পাক বাহিনী, এমনটাই সতর্কবার্তা এসেছে গোয়েন্দা সূত্রে। শুধু তাই নয়, লাদাখে উত্তেজনার সুযোগে গত কয়েক মাসে ভারত সীমান্তে সেনা বাড়িয়েছে পাকিস্তান। আর পাকিস্তানের সেই হামলা প্রতিহত করতেই সিদ্ধান্ত ভারতীয় সেনার, এমনটাই জানা যাচ্ছে। অন্যদিকে সেনা সূত্রের খবর, লাদাখে চীন ভারত সংঘাতের আবহে সীমান্তের ওপারে সেনা বাড়িয়েছে পাকিস্তান। গত কয়েক মাসে লাগাতার বিনা প্ররোচনাতে সংঘর্ষবিরতি লঙ্ঘন হচ্ছে দুদেশের সীমান্তে। সীমান্ত সংলগ্ন এলাকাগুলিকে টার্গেট করে চলছে হামলা, উত্তপ্ত করা হচ্ছে। কড়া ভাষায় জবাব দিতে সীমান্তে আরও বাহিনী পাঠানোর সিদ্ধান্ত নিয়েছে ভারতীয় সেনার সূত্রে বলে জানিয়েছে। উল্লেখ্য, গত কয়েকদিন আগেই জম্মু কাশ্মীর সফরে যান সেনা প্রধান এম এম নারাবানে। সূত্রের খবর, পূর্ব লাদাখের পরিস্থিতি খতিয়ে দেখেন তিনি। খতিয়ে দেখেন ভারতীয় সেনার প্রস্তুতি ও অবস্থানের বিষয়টি। এছাড়াও জম্মু কাশ্মীরের নিরাপত্তা সংক্রান্ত বিষয় নিয়েও সেনা কর্মকর্তাদের সঙ্গে আলোচনা করেন সেনা প্রধান বলে খবর। এরপরেই সীমান্তে বাড়তি সেনা মোতায়েন সিদ্ধান্ত ভারতীয় সেনার। উল্লেখ্য, উনত্রিশ ও ত্রিশ আগস্টে মধ্যবর্তী রাতেও প্রকৃত নিয়ন্ত্রণ রেখা পার করে এগিয়ে এসেছিল চীনের বাহিনী এবং হামলাও চালিয়েছিল। ফলে পরিস্থিতি বেশ জটিল হয়ে যায়। এই অবস্থায় লাদাখ সীমান্তে পরিদর্শনে একদিনের সফরে যান সেনা প্রধান এম এম নারাবানে। ভারতীয় সেনার অবস্থান ঘুরে দেখেন তিনি। সেনা সূত্রে খবর, ফিল্ড কমান্ডাররা লাদাখের পরিস্থিতি ব্যাখ্যা করেন তার কাছে। ইতোমধ্যেই লাদাখের প্যাংগং লেকের দক্ষিণ প্রান্তের দখল নিয়েছে ভারতীয় সেনা। উনিশশো বাষট্টি সালের যুদ্ধে যে পার্বত্য এলাকার দখল নিয়েছিল চীন, সেই এলাকাতেও উড়ছে ভারতের জাতীয় পতাকা। এই পার্শ্ববর্তী এলাকার মধ্যে পড়েছে বেশ কয়েকটি উপত্যকা ও পার্বত। তবে খারাপ খবর মিলেছে। রাজ্যসভায় বিবৃতি দিয়েছে রাজনাথ সিং। তিনি জানিয়েছে, লাদাখে ভারতীয় ভূখণ্ডের আটত্রিশ হাজার বর্গ কিলোমিটার জুড়ে চীন সেনার অবস্থান, এমনটাই জানালেন রাজনাথ সিং। রাজ্যসভায় তিনি বলেন যে কেন্দ্রশাসিত অঞ্চল লাদাখে অন্তত আটত্রিশ হাজার বর্গ কিলোমিটার এলাকা বেআইনিভাবে দখল করে রেখেছে চীন। এর পাশাপাশি তথাকথিত উনিশশো তেষট্টির এগ্রিমেন্ট অনুযায়ী পাক অধিকৃত কাশ্মীরের পাঁচ হাজার একশো আশি বর্গ কিলোমিটার এলাকা পাকিস্তান চীনকে দিয়ে ফের মনে করিয়ে দিয়েছে প্রতিরক্ষামন্ত্রী। সীমান্তে যুদ্ধ উত্তেজনার মধ্যেই ভারত মহাসাগরে চীনের জাহাজ, নদীপথেও ভারতকে ঘেরাও করল চীন। গত কয়েক মাস ধরে লাদাখে চীনের সঙ্গে সীমান্ত নিয়ে সংঘাত চলছে ভারতের। এমন পরিস্থিতির মধ্যেই ভারত মহাসাগরে একটি চীনের গবেষণাকারী জাহাজকে চিহ্নিত করেছে ভারতীয় নৌবাহিনী। ভারতীয় নৌবাহিনীর পক্ষ থেকে জানানো হয়, মালাক্কা প্রণালী দিয়ে ভারত মহাসাগরের অঞ্চলে ইউয়ান ওয়ান নামে চীনের গবেষণাকারী জাহাজটি গত মাসে ঢুকে পড়েছিল। আর এই জাহাজটিকে ভারতীয় নৌবাহিনী ক্রমাগত নজরে রেখেছিল। তবে শেষ পর্যন্ত দিন কয়েক আগে ফের নিজেদের জলসীমায় ফেরত পাঠানো হয়েছে চীনের গবেষণাকারী জাহাজটিকে। ভারতীয় নৌবাহিনীর একটি সূত্র জানায়, এই ধরনের চীনা জাহাজগুলো গবেষণার নামে ভারতের জলসীমায় ঢুকে গোপনে গুরুত্বপূর্ণ তথ্য সংগ্রহ করে থাকে। লাদাখের গালোয়ান উপত্যকায় গত পনেরো জুন চীন ও ভারতীয় সেনাদের মধ্যে রক্তক্ষয়ী সংঘর্ষ হয়। ওই ঘটনায় ভারতের বিশ জন সেনা নিহত হয়। এরপরেও লাদাখ সীমান্তে ভারতীয় সেনাদের সঙ্গে চীনের সেনাদের একাধিকবার সংঘর্ষ হয়েছে। সীমান্ত সংঘাত মেটাতে এখনও পর্যন্ত একাধিকবার কমান্ডার পর্যায়ে বৈঠক এবং কূটনৈতিক তৎপরতা চালিয়েছে চীন ও ভারত, কিন্তু তাতে কোনো সুরাহা হয়নি, বরং যুদ্ধের উত্তেজনা আরও বেড়েই চলছে। আরও ভয়ঙ্কর গোপন অস্ত্র সামনে আনছে উত্তর কোরিয়া। আগামী কয়েক সপ্তাহের মধ্যেই কোনো গোপন অস্ত্র সামনে আনতে চলেছে উত্তর কোরিয়ার সর্বোচ্চ নেতা কিম জং উন। সাবমেরিন থেকে মিসাইলের পরীক্ষাও করতে পারেন তিনি, এমনটাই মনে করা হচ্ছে বিশেষজ্ঞদের তরফ থেকে। মিলছে সেই ইঙ্গিত। দশ অক্টোবর উত্তর কোরিয়ার শাসক দল ওয়ার্কার্স পার্টির পঁচাত্তরতম প্রতিষ্ঠা দিবস, আর সেদিন এক বড়সড় মিলিটারি প্যারেড অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনা রয়েছে। বিশেষজ্ঞরা বলছে, ওই দিন কোনো এক বড়সড় মিসাইল প্রদর্শন করবে উত্তর কোরিয়া, আর তার আগে কোনো এক গোপন কর্মকাণ্ড চলছে উত্তর কোরিয়ার সিনপো সাউথ শিপইয়ার্ডে। স্যাটেলাইট ইমেজে ধরা পড়েছে সেই ছবি। কিছুদিন আগেই ইউএস মিলিটারি একটি রিপোর্টে বলা হয়, উত্তর কোরিয়ার কাছে রয়েছে অন্তত ষাটটি নিউক্লিয়ার বোমা ও পাঁচ হাজার টন রাসায়নিক অস্ত্র। গত মাসে নর্থ কোরিয়ান ট্যাকটিক্স শিরোনামে ওই রিপোর্টে প্রকাশিত হয়েছে। সেখানে মার্কিন সেনার দাবি, উত্তর কোরিয়ার কাছে পরমাণু অস্ত্র রয়েছে অনেক, বিশ থেকে ষাটটি পরমাণু বোমা তাদের কাছে রয়েছে বলে দাবি আমেরিকার। প্রত্যেক বছর অন্তত ছটি করে নতুন বোমা তৈরি করা হয় বলেও জানিয়েছে ওই রিপোর্টে। রিপোর্ট এমনটাও বলা হয়েছে যে দু হাজার বিশ সাল শেষ হওয়ার আগেই উত্তর কোরিয়ার হাতে থাকবে একশোটি পরমাণু বোমা। মার্কিন সেনার ধারণা, উত্তর কোরিয়ার কাছে বিশ্বের তৃতীয় সর্বাধুনিক রাসায়নিক অস্ত্র রয়েছে, যার পরিমাণ দু হাজার পাঁচশো থেকে পাঁচ হাজার টন পর্যন্ত হতে পারে। আশঙ্কা করা হয়, যদি সত্যিই কখনো সংঘর্ষের পরিস্থিতি তৈরি হয়, তখন উত্তর কোরিয়া কেমিক্যাল আর্টিলারি সেল ব্যবহার করবে। ওই রিপোর্টে এমনটাও বলা হয়েছে যে উত্তর কোরিয়ার কাছে রাসায়নিক অস্ত্র হিসাবে রয়েছে একাধিক জীবাণু। স্মলপক্স কিংবা অ্যানথ্রাক্সের জীবাণু তারা মিসাইল এর মাধ্যমে ছড়িয়ে দিতে পারে। উদাহরণস্বরূপ বলা যেতে পারে, উত্তর কোরিয়া যদি সিউলের দিকে তাক করে একটি মিসাইল ছুড়ে এবং তাতে এক কিলোগ্রাম অ্যানথ্রাক্সের জীবাণু থাকে, তাহলে সেই জীবাণুতে পঞ্চাশ হাজার মানুষের মৃত্যু হতে পারে। একই সঙ্গে সাইবার যুদ্ধের সব রকম বন্দোবস্ত রয়েছে উত্তর কোরিয়ার কাছে। তাদের হাতে অন্তত ছ হাজার হ্যাকার রয়েছে বলে ধারণা মার্কিন সেনাদের, যাদের মধ্যে অনেকেই উত্তর কোরিয়ার বাইরে বসবাস করে। এসব হ্যাকাররা ইন্টারনেটের মাধ্যমে সংযুক্ত রয়েছে এমন বিশ্বের যে কোনো কম্পিউটারের কাছে পৌঁছে যেতে পারে। ইরানকে হুমকি দিয়ে যুদ্ধজাহাজ পাঠালো আমেরিকা। ইরানের বিরুদ্ধে একতরফা অস্ত্র নিষেধাজ্ঞা বহাল রাখার হুমকি দেওয়ার পর মার্কিন সরকার পারস্য উপসাগরে একটি বিমানবাহী যুদ্ধজাহাজ পাঠিয়েছে। এর মধ্যে ইউএসএস নিমিৎজ নামের বিমানবাহী যুদ্ধজাহাজটি হরমুজ প্রণালী পেরিয়ে পারস্য উপসাগরের পানির সীমায় প্রবেশ করেছে। গত দশ মাসের মধ্যে এই প্রথম কোনো মার্কিন বিমানবাহী যুদ্ধজাহাজ পারস্য উপসাগরে মোতায়েন করা হলো। মার্কিন পঞ্চম নৌবহর গতকাল শুক্রবার এক বিবৃতিতে বলেছে, পারস্য উপসাগরে আমেরিকা একটি স্ট্রাইক গ্রুপ পাঠিয়েছে, যার নেতৃত্বে রয়েছে ইউএসএস নিমিৎজ। এ গ্রুপে রয়েছে দুটি গাইডেড মিসাইল ক্রুজ এবং একটি গাইডেড মিসাইল ডেস্ট্রয়ার। পারস্য উপসাগরীয় অঞ্চলের মিত্রদের প্রশিক্ষণ দেওয়ার কাজ করবে এই স্ট্রাইক গ্রুপ। বিবৃতিতে বলা হয়, গত জুলাই মাস থেকে নিমিৎজ পঞ্চম নৌবহর এলাকার মধ্যে কাজ করছে এবং বর্তমানে তারা প্রস্তুতির শীর্ষ পর্যায়ে রয়েছে। দু হাজার উনিশ সালের নভেম্বর মাসে ইউএসএস আব্রাহাম লিঙ্কন বিমানবাহী যুদ্ধজাহাজ পারস্য উপসাগর থেকে চলে যায়। এরপর ইউএসএস নিমিৎজ স্ট্রাইক গ্রুপ পারস্য উপসাগরে এলো। গত মঙ্গলবার মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মাইক পম্পেও বলেছে, জাতিসংঘের অস্ত্র নিষেধাজ্ঞার মেয়াদ শেষ হলে আমেরিকা একাই তা বহাল থাকবে এবং রাশিয়া ও চীনের কাছ থেকে ইরানকে অস্ত্র কেনার সুযোগ দেওয়া হবে না। তিনি বলেন, ইরানের অস্ত্র কেনা ঠেকাতে যা করা প্রয়োজন আমেরিকা তাই করবে। ইরানের ওপর নিষেধাজ্ঞা বহাল রাখার জন্য আমেরিকা প্রয়োজনীয় সব ব্যবস্থা নেবে বলেও তিনি জানিয়েছে। সূত্র পার্স টুডে।
ভারতের কথা না মেনে নতুন মানচিত্র নিয়ে পাঠ্য বই চালু নেপালের। ভারতের আপত্তির মুখে সংবিধান সংশোধন করে উত্তরাখণ্ডে কালাপানি, লিপুলেখ, গিরিপথ এবং লিম্পিয়াধুরাকে নিজেদের মানচিত্রে সংযোজিত করে পাঠ্য বই প্রকাশ করেছে নেপাল। এরপরে সেই নতুন মানচিত্র সম্বলিত পাঠ্য বই প্রকাশ করে নেপালের শিক্ষা অধিদপ্তর। দেশটির শিক্ষামন্ত্রী গিরিরাজ মণি পোখারেল জানান, উচ্চ মাধ্যমিকের পাঠ্য বইয়ের নতুন মানচিত্র সংযোজন হয়েছে। শিক্ষামন্ত্রী নিজেই ভূমিকা লিখেছেন, আর সেখানে কালাপানি সহ বিতর্কিত এলাকাগুলো নেপালের অংশ হিসেবে দেখানো হয়েছে। নতুন বইয়ে নেপালের মোট ভূখণ্ড উল্লেখ করা হয়েছে এক লক্ষ সাতচল্লিশ হাজার ছশো একচল্লিশ দশমিক আঠাশ বর্গ কিলোমিটার। এর মধ্যে শুধু কালাপানি এলাকা ধরা হয়েছে চারশো ষাট বর্গ কিলোমিটার। সরকারি একটি সূত্রের খবর, নতুন মানচিত্র সংযোজিত করে নতুন এক টাকা ও দুই টাকার কয়েন তৈরি করা হয়েছে। দশেরার দিন আনুষ্ঠানিকভাবে সেই কয়েন নেপালের বাজারে ছাড়ার পরিকল্পনা রয়েছে দেশটির ওলি সরকারের। নয়া মানচিত্র সহ নতুন কয়েন নেপালের মন্ত্রিসভা আগেই অনুমোদন দিয়েছিল। এর মধ্যে আরও দুটি ভারতীয় ভূখণ্ডকে নিজেদের বলে দাবি করতে শুরু করেছে কাঠমান্ডু। উত্তরাখণ্ডের নৈনিতাল ও দেরাদুনকেও নেপালের ভূখণ্ড বলে দাবি করা হয়েছে। এর আগে গত জুনে উত্তরাখণ্ডের লিম্পিয়াধুরা, কালাপানি ও লিপু লেককে নেপালের ভূখণ্ড হিসেবে দাবি করায় সংসদে উচ্চকক্ষে নতুন মানচিত্র বিল পাশ করানো হয়। জানা গেছে, Nepal Communist Party Unified Nepal National ফ্রন্টের সঙ্গে যৌথ উদ্যোগে গ্রেটার নেপাল প্রচার শুরু করেছে। সেই প্রচারের অঙ্গ হিসেবে আঠারোশো ষোলো সালের সুগৌলি চুক্তির আগে নেপালের ম্যাপকেই সামনে আনা হচ্ছে। ওই মানচিত্রে উত্তরাখণ্ড, হিমাচল প্রদেশ, উত্তরপ্রদেশ, বিহার, এমনকি সিকিমের একটা অংশকেও নিজেদের বলে দাবি করেছে নেপাল। ফেসবুক, টুইটার ও ইউটিউব চ্যানেলে প্রচারও চলছে। চলতি বছরের আট মে লিপুলেখ গিরিপথ থেকে কৈলাস মানস সরোবর পর্যন্ত আশি কিলোমিটার দীর্ঘ নতুন রাস্তার উদ্বোধন করেছিল ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং। এরপরেই ভারত এবং নেপালের মধ্যে কূটনৈতিক সম্পর্কের টানাপোড়েন শুরু হয়। তারপরেই তড়িঘড়ি করে তিন ভারতীয় ভূখণ্ডকে জুড়ে নতুন মানচিত্র সামনে আনে ওলি সরকার। সূত্র এই সময়।